প্রিয় ছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো অবশেষে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশিত হলো। আজ আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি ঘোষণা করলেন যে দু হাজার পঁচিশ সালে কবে থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। দেখো, আগামী বছর চোদ্দোই ফেব্রুয়ারি শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা চোদ্দো তারিখে, চোদ্দোই ফেব্রুয়ারি, এবং পনেরোই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা, সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস, আঠেরো তারিখে ভূগোল এবং উনিশ তারিখে জীবনবিজ্ঞান, কুড়ি তারিখে পদার্থবিজ্ঞান অর্থাৎ ভৌতবিজ্ঞান এবং বাইশ তারিখে অঙ্ক। আর চব্বিশ তারিখে ঐচ্ছিক বিষয় যে সমস্ত স্টুডেন্টরা আছো, বিভিন্ন অ্যাপারেল, কম্পিউটার অ্যাপ্লিকেশান, কনস্ট্রাকশান, এছাড়া শারীরিক শিক্ষা, কর্মশিক্ষা যেগুলো আছে সেই সমস্ত পরীক্ষা কিন্তু চব্বিশ তারিখে হবে, অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি। এই হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। তো তো এবছর জানো তোমাদের যে সমস্ত স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষা হয়ে গেছে, এবং যারা নতুন ক্লাস টেনে পড়ছো তাদের পরীক্ষা কিন্তু আগামী বছর কোন সময় হচ্ছে। সুতরাং একটা প্রস্তুতির ব্যাপার থাকে এবং মাথায় একটা জিনিস ঠিক থাকে যে ওই সময় আমাদের পরীক্ষা হবে। সুতরাং তোমাদের প্রস্তুতির সময়সীমা তোমরা পাবে এবং তৈরি করতে পারবে নিজস্ব রুটিন। তো সেই অনুযায়ী কিন্তু তোমরা প্রস্তুতি নাও এবং আগামী বছরের পরীক্ষার জন্য প্রিপারেশান শুরু করে দাও, ঠিক আছে? এটাই হচ্ছে আজকের বিজ্ঞপ্তির বিষয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।